মৌলভীবাজারের রাজনগর উপজেলা পরিষদের উন্নয়ন তহবিল আর রাজস্ব হিসাব সব মিলিয়ে ১.৫ কোটি টাকারও বেশি আত্মসাতের ঘটনা সামনে এসেছে। নথি, ক্যাশবুক, ব্যাংক স্টেটমেন্ট ঘেঁটে বেরিয়ে আসছে একের পর এক জালিয়াতির প্রমাণ। আর এসব অনিয়মের কেন্দ্রবিন্দু ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অনুপ দাস। গত ২৮ অক্টোবর রাজনগর উপজেলা পরিষদে পরিদর্শনে গিয়ে সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন লক্ষ্য করেন সন্দেহজনক লেনদেন। ক্যাশ বই ও ব্যাংক স্টেটমেন্ট মিলিয়ে উঠে আসে ৪ মাসে ১,৫১,৫১,৪৫৫ টাকা চেক জালিয়াতির মাধ্যমে তুলে নেয়ার ঘটনা। এই ঘটনায় তদন্তের দায়িত্ব দেওয়া হয় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোসাম্মদ শাহিনা আক্তারকে।
হ্যাঁ, আমরা অলরেডি এটা থানায় মামলা করা হয়েছিল, কিন্তু থানা বলছে এটা ওই দুদকের তফসিলভুক্ত অপরাধ, সেজন্য দুদকে পাঠানোর জন্য। তো আমরা দুদকে পাঠানোর প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
তদন্তে তিনটি তহবিলেই পাওয়া যায় ভয়াবহ অসঙ্গতি। হাটবাজার সাধারণ তহবিল থেকে ৮০,৫১,৪৫৫ টাকা, উপজেলা রাজস্ব তহবিল থেকে প্রায় ৪০ লাখ টাকা এবং উপজেলা উন্নয়ন তহবিল থেকে ৩১ লাখ টাকা। বিভিন্ন নামে ভুয়া ব্যয় দেখানো, ভ্যাট ট্যাক্সের নামে চেক ইস্যু, কিন্তু ব্যাংকে দেখা গেছে সেই টাকা গেছে অনুপ দাস ও তার সহযোগীদের ব্যাংক অ্যাকাউন্টে। কোথাও ৫,০০০ টাকার ট্যাক্স দেখানো হয়েছে, অথচ ব্যাংক থেকে তোলা হয়েছে ৮ লাখ টাকা। কোথাও ১৫% ভ্যাট দেখানো হয়েছে, অথচ পুরো চেকই জমা হয়েছে অনুপ দাসের অ্যাকাউন্টে। সাবেক ইউএনও আফরোজা হাবিব শাপলা জানান, সংখ্যার স্থানে খালি জায়গা রেখে তিনি স্বাক্ষর নিতেন, পরে সেই অঙ্ক বাড়িয়ে দিত। ২০২৪ সাল থেকেই নিয়মিত চেক জালিয়াতির প্রমাণ তদন্তে মিলেছে।
এটা ডিডিএলজি স্যারের কাছে জিজ্ঞাসা করেন, ওনার কাছে পূর্ণাঙ্গ তদন্ত করেছেন ডিডিএলজি স্যার, তারা বলতে পারবো কোনো ব্ল্যাঙ্ক চেক ছিল না। সে হচ্ছে যে চেকের আগে চেক সাইন করার পরে একটা করে অঙ্ক বসাইতো, 25,000 টাকার চেক সে বসাতো আগে 2,25,000। তারপরে ধরেন 30,000 টাকার চেক সে আগে বসাতো 7,00,000, 7,34,000। এভাবে সে চেক কারচুপির মাধ্যমে করেছে। এবং এটা আমার আগের ইউনো যিনি ছিলেন ওনার আমলেও করেছে, বড়লেখায় বর্তমান যিনি আছেন ওনার সময় করেছেন। আমরা কেউ কাছে কোনো ব্ল্যাঙ্ক চেক দিইনি। আমার উপরে কোনো দায়ভার আসতেছে না, কারণ এখানে আপনার চারজন ইউনোর আমলে সেই কাজটা করেছে। তার উপরে কিভাবে এককভাবে দায়ভার আসবে? আমার আগে সুপ্রভা চাকমা ছিলেন বড়লেখাতে, আপনার গালিব চৌধুরী আছেন। না, আমার সময় না তো, শুধু সুপ্রভা চাকমা আমার আগে ইউনো যিনি, উনিও সময় বড়লেখার বর্তমান ইউনোর সময় হতো। এই জন্য আমরা কেউ কোনো মানে আমরা যেহেতু পদে নাই এই জন্য বক্তব্য দিচ্ছি না। তা দেখেন নাই, 24 সালেরও আছে, আপনি যে ডিসি অফিস থেকে তথ্য নিতে পারেন।
অতিরিক্ত জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার বলেন, এ বিষয়ে বিস্তারিত জানতে জেলা প্রশাসক ও রাজনগর ইউএনওর সঙ্গে কথা বলা উচিত।
আপনি একটু ডিসি স্যারের সাথে কথা বলতে পারেন কিংবা রাজনগর ইউনিয়নের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, না, আমি একটু মন্তব্য করার থেকে বিরত থাকছি।
এদিকে ঘটনার পর থেকে অনুপ দাসের ফোন বন্ধ। তবে তার পরিবার জানায় ১,০২,০০,০০০ টাকা ফেরত দেওয়া হয়েছে।
তখন কইলা যে এই টাকাটা যে ফেরত দেন, আমরা এটা কি করতাম না।
কেসও করতাম না, নিউজও করতাম না, এটা ভিতরে ভিতরে শেষ হয়ে যেত। এটা অফিস থেকে হওয়া হয়েছে। না না, আমি কইলাম না আমি। তারপর আমি করতাম না। তারপরে আমি কিতা করছি, আমি তাই তো যোগাযোগ বন্ধ, তাই না মোবাইল বন্ধ। আমি মৌখিক একজন বিদেশির কাছে আমি বাসাটা কইছি, বাসা বিক্রি করবো কইয়া আমি টাকা আনছি, আইনা আমি দেখা দিছি, বল লেখা দিছি, ওখানেও দিছি। দেওয়ার পরে ওখান দেখা যায় খালি হিসাব বাড়ে, যত দেই আমার কাছে গোপন করা হয়, এরপরে আরো হিসাব বাড়ে, হিসাব বাড়তে বাড়তে এখন কই পর্যায়ে গেছে। এখন আমি মানে একবারে অবস্থা বললেখা 22 লাখ, রাজনগর প্রায় 80 লাখ টাকা অস্বীকার করে এখন খরচ।
বড়লেখা উপজেলা নির্বাহী কর্মকর্তা গালিব চৌধুরীও জানান, ঘটনার পর তাকে পাওয়া যাচ্ছিল না, পরে তার স্ত্রী টাকা ফেরত দিয়েছেন।
বড়লেখাতে তো তাকে বদলি করা হয়েছিল গত আগস্ট মাসে, আর এই ঘটনাগুলো উদ্ধার হয়েছে এগুলো তো এই মাসেরই ঘটনা। বা অগাস্টে তো আর তার এই ইস্যুগুলো আমাদের কারোরই তার সামনে ছিল না, কেউই জানতো না সে যে ধরনের কিছু ঘটনা সেটা ঘটায় আসছে। যখন রাজনগরের ঘটনা ঘটলো তারপরে আমরা নিজেরা চেক করলাম যে বড়লেখা তো এমন কিছু হয়েছে কিনা, বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে প্রেক্ষিতে আমরা কিছু অসঙ্গতি পেয়েছিলাম, আমরা তার সাথে তো কেউই যোগাযোগ করতে পারিনি, তার স্ত্রী ছিল, তার স্ত্রীর সাথে যোগাযোগ করে আমাদের এখানে যে সমস্যাটা ছিল সেটা সমাধান করে নেওয়া হয়েছে, সেই টাকাটা আমাদের অ্যাকাউন্টে আবার চলে আসছে। এখানে অনেক আগে জয়েন করার এই বদলি অর্ডার, আরো বেশ মনে হয় অ্যারাউন্ড 3 মাস আগের ঘটনা বলছেন, 3-3.5 মাস। গত অগাস্ট মাসে সে জয়েন করেছিল, কিন্তু রিসেন্টলি একটা ঘটনার পর থেকে তাকে আমরা কেউই ট্রেস করতে পারছি না, সে আমাদের কন্ট্যাক্টে নেই। আমাদের উপজেলা থেকে কিছু ইনসিডেন্ট ঘটেছিল, কিন্তু আমাদের উপজেলার এটা সমাধান হয়েছে, সে টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছে তার স্ত্রীর মাধ্যমে।